হ্যালো এভরিওয়ান, আজকে আপনার সাথে খুবই মজার একটা লাচ্ছা সেমাইয়ের রেসিপি শেয়ার করব। লাচ্ছা সেমাই ঝটপট করে বানানো যায়, গেস্ট আপ্যায়নের জন্য একদম পারফেক্ট। যে কোনো অকেশনে লাচ্ছা সেমাই অনেক মজা। আজকে একটা ফাঁকিবাজি রেসিপি শেয়ার করতেছি। তো চলুন দেখি আমার আজকের লাচ্ছা সেমাইটা আমি কীভাবে রান্না করেছি। তো লাচ্ছা সেমাই রান্না করার জন্য যেটা লাগবে সবার আগে তো মিল্ক না, আর মিল্কের পরিমাণটা যদি ঠিক থাকে তাহলে কিন্তু লাচ্ছা সেমাইটা খেতে অনেক মজা লাগে। শীতের দিনে আমি গরম গরম লাচ্ছা সেমাই সার্ভ করি, আর গরমের দিনে আমি ঠান্ডা ঠান্ডা লাচ্ছা সেমাই সার্ভ করি। লাচ্ছা সেমাইয়ের জন্য এখানে আমি প্রথমে বসিয়ে দিয়েছি দুই কাপ ফুল ফ্যাট মিল্ক। মিল্কটাকে ভালো করে একটু জাল দিয়ে নিব। আর এটার সাথে আমি সবচেয়ে মজার একটা ফাঁকিবাজি মিল্ক ইউজ করব, সেটা হলো এভাপোরেট মিল্ক। এভাপোরেট মিল্ক আমাদের সবার ঘরেই থাকে। এটা একদম ঘন একটা মিল্ক, এটা দেওয়া দিলে টেস্টটা অনেক দ্বিগুণ বেড়ে যায়, আর দুধ জাল দেওয়ারও বেশি একটা প্যারা থাকে না। খুব সিম্পলভাবে এটা রান্না করা যায়। মেহমান আসতে আসতেই আপনি এই রান্নাটা করে ফেলতে পারবেন। আমি একটু এলাচি দারচিনি দিয়ে দিচ্ছি যাতে একটা ফ্লেভার সুন্দর আসে এলাচি দারচিনিটা দিলে। এলাচি দারচিনিটাতে দিয়ে এখন আমি দিব একটু মিষ্টিটা খুবই কম রাখবেন, কারণ মিষ্টিটা বেশি হলে ভালো লাগে না খেতে লাচ্ছা সেমাই। আর আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আমি এখানে দুই টেবিল চামচের মতো কনডেন্স মিল্ক দিব। এটা ফ্রিজে ছিল তার জন্য এরকম শক্ত হয়ে আছে। কনডেন্স মিল্কটা দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। আপনারা চাইলে হোয়াইট সুগারও এখানে অ্যাড করতে পারেন। আমি এখানে কনডেন্স মিল্ক দিয়েছি, দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিব। খেতে অনেক মজা, যে কোনো সময় বাসায় ঝটপট রান্না করে খেয়ে ফেলতে পারেন। বিকেলে যদি কোনো সুইট খাবার খেতে ইচ্ছে করে তাহলে আমার কাছে মনে হয় পারফেক্ট লাচ্ছা সেমাই। আমার তো কয়দিন পর পরই বাসায় লাচ্ছা সেমাই রান্না করা হয়। একটা সময় লাচ্ছা সেমাই খেতে বেশি একটা ভালো লাগতো না, বাট এখন খুবই ভালো লাগে। যাই হোক, মিল্কটা দেখেন একদম বলক চলে এসেছে আর কালারটা একদম চেঞ্জ হয়ে গিয়েছে। মিল্কটাকে অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। আমি এক সাইড করে রেখে দিচ্ছি। আর এখান দিয়ে আমি নিয়ে নিয়েছি লাচ্ছা সেমাই। বাজার থেকে কেনা আজকাল লাচ্ছা সেমাই যতই গিয়ে ভাজা যতই থাকুক না কেন, আমার কাছে মনে হয় আমি যদি একটু ভালোভাবে এটাকে গিয়ে ভেজে না নিই তাহলে মজা লাগে না। এখানে দুইটা প্যাকেট থাকে, একটা বক্সের ভিতর দুইটা করে প্যাকেট পাওয়া যায়। দুইটা প্যাকেট নিয়ে নিলাম। তো এখন এটাকে আমি ফ্রাই করব। খুলে দেখাচ্ছি ভিতরটা কীরকম। ভিতরটা একটু সাদা সাদা গিয়ে ভাজা। গিয়ে ভাজাটা যদি করা না হয় আমার কাছে লাচ্ছা সেমাই একটুও ভালো লাগে না। অনেকে এইভাবে রান্না করেন, আপনারা এইভাবে রান্না করতে পারেন, বাট আমি সবসময় যে কাজটা করি সেটাই শেয়ার করতেছি। আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিব এক টেবিল চামচের মতো ঘি। খুব বেশি ঘি যে খুব বেশি ঘি লাগে না লাচ্ছা সেমাই ভাজার জন্য। এখন আমি দিয়ে দিব পুরো প্যাকেটের লাচ্ছা সেমাইটা। লাচ্ছা সেমাইটাকে আমি একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। লাচ্ছা সেমাইটা দেখতেই পাচ্ছেন কতটা সাদা। এভাবে রান্না করলে ঘিয়ের যে একটা কাঁচা গন্ধ এটা পাওয়া যায়। আর আপনি যদি এভাবে মানে ভাজেন লো হিটে সময় নিয়ে ফাইভ টু সেভেন মিনিট, আপনার টেস্টে অন্যরকম হয়ে যাবে। সবাই বলবো অনেক মজা হয়েছে।
আর এখানে আমি একটা আমার স্পেশাল ইনগ্রিডিয়েন্ট দিব, সেটা হলো ওয়ান টিস্পুন সুগার আর দিব পাউডার মিল্ক। এতে করে টেস্টটা খুব বেশি রিচ হয় আর ক্রিমি হয়, খেতে আরও বেশি মজা লাগে। আপনারা চাইলে এই লাচ্ছা সেমাইটা এভাবে ভেজেও রেখে দিতে পারেন। এই তো আমি দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক। আমি বললাম না, এটা এটাতে আমার কাছে খুব বেশি ভালো লাগে। আর ওয়ান টিস্পুনের মতো সুগার দিয়ে ভালো করে মিক্স করে নিব। আর তখন লাচ্ছা সেমাইটা একদম ক্রাঞ্চি হয় আর খেতে খুব বেশি ভালো লাগে। এ দুটাই অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন আর না চাইলে স্কিপ করতে পারেন। আর এতে করে লাচ্ছা সেমাইটা রিচ হচ্ছে। তো আপনারা যদি রিচ খেতে চান, গেস্ট আপ্যায়নের জন্য একটু পারফেক্ট স্পেশাল একটু ডিফারেন্ট লাচ্ছা সেমাই করতে চান ঈদ ওকেশনে বা গেস্ট আসবে বাসায়, তাহলে অবশ্যই আমি বলবো সুগার আর পাউডার মিল্কটা দিয়ে ভেজে নেবেন গিয়ে। এতে করে আপনার লাচ্ছা সেমাইটা খুবই মজা হবে আর খুবই টেস্টি হবে। যাই হোক, এখন আমি একটা সার্ভিং ডিশ নিয়ে নিলাম, সবটা লাচ্ছা সেমাই দিয়ে দিব। আর লাচ্ছা সেমাই যখনই কোনো কিছুর ভিতরে মিল্ক দিয়ে ভিজাবেন, চাবেন চেষ্টা করবেন একটু বড় সাইজের একটু ওপেন নিতে, যাতে আপনার লাচ্ছা সেমাইটা খুব গেদা গেদা না হয়ে যায়, মানে যাও যাও না হয়ে যায়। আমার কাছে মনে হচ্ছে আমি যে মিলটা নিয়েছি এর থেকে একটু কমিয়ে রাখি। তো এরকম করে কিন্তু বক্সে কন্টেনার আপনারা ভেজে রেখে দিতে পারেন। যখন খেতে ইচ্ছা করবে মিলটাকে জাস্ট একটু বয়েল করে খেয়ে ফেলতে পারবেন। এই যে এরকম কর্নফ্লেক্সের মতো, আমার খুবই মজা লাগে। আর এই ক্রাঞ্চিটাও খেতে অসম্ভব মজা, এটা আপনি খালি খালি খেয়ে ফেলতে পারবেন, মানে এতটা টেস্ট হয়ে থাকে সেমাইটা। যাই হোক, এই যে দেখেন আমার মিলটা একদম পারফেক্টভাবে ঠান্ডা হয়ে গেছে। আমার বেশি ঠান্ডা বলতে মানে ওমা, মানে ফিঙ্গার দিয়ে ধরতে পারি, একদম সর সহ একদম ভেঙে আমি এই মিলটা দিয়ে দিব লাচ্ছা সেমাইয়ের ভিতরে। আপনি যখন মিলটা দিবেন তখন মনে হবে যে অনেক সেমাই লাগবে। লাচ্ছা সেমাই দেওয়ার একটা টেকনিক আছে, আপনি দেওয়ার পর দশ মিনিট বা পাঁচ মিনিট ওয়েট করবেন, তারপরে আপনি বুঝতে পারবেন যে লাচ্ছা সেমাইটা পারফেক্ট আছে কি না। লাচ্ছা সেমাই যখন আমি মিলটা ঢালবো দেখবেন মনে হবে লাচ্ছা সেমাই নিচে আর মিল্ক উপরে ভাসতেছে। লাচ্ছা সেমাই কিন্তু মিল্ক খেয়ে ফেলে। ছোটোবেলা অনেকে রান্না করতে একদম কাই কাই হয়ে থাকতো, ওই লাচ্ছা সেমাই এখন আর কেউ খেতে চায় না, আর এটাও মজাও লাগে না। সম্পূর্ণ মিল্কটা আমি দিয়ে দিলাম আর এলাচি দারচিনিগুলো আমি তুলে ফেলেছি। দেখতেই পারছেন একদম এখন মনে হচ্ছে যে কম লাগতেছে, মানে মিল্কটা বেশি, তো আমি আরেকটু সেমাই অ্যাড করতেছি ওয়ান ওয়ান স্পুনের মতো। এখন ভালো করে মিক্স করে আমি দুই তিন মিনিট নাড়াচাড়া দিতেছি যাতে মানে ঝরঝরা থাকে, সেমাইটা যেন মানে এক জায়গায় জমাট বেঁধে না যায়। যেহেতু সেমাইটা গরম আর মিল্কটা ওম, তো দুইটা আমি একসাথে একটু ভালো করে মিক্স করে দিচ্ছি। কালারটা সেই রকম হয়েছিল, খেতে অসম্ভব মজা হয়েছিল।
এই যে দেখেন পাঁচ মিনিট পর কতটা মিল্ক শুষে নিয়েছে। এখন যদি আপনারা চান একটু গার্নিশিং করে নিতে পারেন। এরপর আর বেশি এটা শুষবে না, আপনারা চাইলে এটা ফ্রিজে রেখে সার্ভ করতে পারেন। এই যে আমি একটু আলমন্ড আর কিশমিশ দিয়ে দিলাম, দিয়ে এখন এটাকে ঠান্ডা করে নিয়েছি, মানে রুম টেম্পারেচার, বেশি ঠান্ডা করিনি, যেহেতু শীতের দিন, শীতের দিন আমার কাছে একটু ওয়ার্ম আপ সেমাই ভালো লাগে। আর গরমের দিন হলে এটাকে আমি ফোর টু ফাইভ আওয়ার্স ফ্রিজে রেখে চিল করে তারপরে খাই, তখন আরও বেশি মজা লাগে। তো রেডি হয়ে গেল আমার লাচ্ছা সেমাই, খেতে অসম্ভব মজা হয়েছিল। আমার কাছে তো অনেক মজা লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি ভালো লাগে পেজটাকে ফলো দিয়ে রাখবেন, এরকম নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য।